প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর দৃষ্টির ভিতরে আছে, আল্লাহর ক্ষমতার ভিতরে আছে। মানুষ অসহায়, মানুষ কিছু দেখে না, তার চোখ মেললে সামনে সামান্য কিছু দেখে, কিন্তু আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আল্লাহ বলতেছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে নবী, আপনাকে প্রশ্ন করে আল্লাহ কোথায়, আমরা যে আল্লাহকে ডাকি আল্লাহ কো, আপনি বলেন তারা আমাকে দেখে না, আমি তাদের একেবারে নিকটে আছি। তারা যখন ডাকে উজিবু, আমি দাওয়াতা দাআনি, আমাকে ডাকে, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই। এক, আপনি ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ সেটা শুনতে পান, দেখতে পান। কিন্তু কোনো মানুষ মানুষকে ডাক দিলে, একজন মানুষকে যদি দুইজন মানুষ ডাক দেয়, দুইজন মানুষে ডাকে, তিনি যে কোনো একজনের ডাকে সাড়া দিতে পারবেন। কিন্তু সারা পৃথিবীর মানুষ যদি একসাথে আল্লাহকে ডাকে, আল্লাহ সবাই ডাক একসাথে দিতে পারবে, তার এত ক্ষমতা। সারা পৃথিবীর যত সৃষ্টি আছে সবাই যদি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তাআলা সবাই ডাক একই টাইমে উত্তর দিতে পারবেন, তার এত ক্ষমতা আছে। ঠিক এটা অনুযায়ী বুঝতে পারবেন যে একই সময় যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহ দ্বারা সেটা সম্ভব। একই সময় এখন পৃথিবীর কত জায়গায় কত মানুষের জন্ম হচ্ছে, দুনিয়ার মানুষ মারা যাচ্ছে একই টাইমে। তাওহীদের ওই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহীদের ওই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলেই বুঝতে পারি আল্লাহর কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। দুনিয়াতে সবচেয়ে সুখী ব্যক্তি, ধনী ব্যক্তি, এরকম একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। তখন জাহান্নামে একবার প্রবেশ করাইয়া বের করে নিয়ে আসবে। তাকে বলা হবে, তুমি কি কখনো সুখে ছিলে, গরিব ছিলে, অভাবে ছিলে, কষ্টে ছিলে? বলবে যে না। সে বলবে হ্যাঁ, আমি কখনো কষ্টে ছিলাম না। দুনিয়ার সুখের কথা সে সবকিছু ভুলে যাবে। ওই জাহান্নামের এত দুঃখ এত কষ্ট দেখে সে সবকিছু সুখের কথা ভুলে যাবে। আবার একজন গরিব একবার বেশি দুনিয়াতে অনেক কষ্টে দিন কাটাইছে, তাকে জান্নাতের ভিতরে এক সুবানি দিবে, বের করে নিয়ে আসি বলা হবে, তুমি কি কখনো কষ্টে ছিলে, অভাব অনটনে ছিলে, দুঃখ কষ্টে ছিলে? বলবে যে না আল্লাহ, আমি কখনো দুঃখ কষ্ট অভাব অনটন দেখি নাই। অথচ সে 50-60 বছর এত কষ্টে ছিল, কিন্তু জান্নাতে এক সুবানি দেওয়ার সাথে সাথে বলতেছে আমি কখনো কোনো কষ্টেও ছিলাম না, কোনো কষ্টের মধ্যে দিয়ে আমি যাই নাই, সব ভুলে যাবে। এই হচ্ছে জান্নাতের সুখ আর জাহান্নামের অশান্তি। জাহান্নামে দিয়া এক সুবানি দিলে সে দুনিয়ার সব সুখের কথা ভুলে যাবে, সেখানে এত কষ্ট জায়গা। জাহান্নামের মধ্যে সবচেয়ে যাকে কম শাস্তি দেওয়া হবে, হাদিস শরীফে আসছে, তাকে মাত্র একটা আগুনের জুতা পরাইয়া দেওয়া হবে পায়ের তলায়, আর পুরো শরীরের মধ্যে দেওয়া হবে না, শুধু পায়ের তলায় এক জোড়া জাহান্নামের আগুন দেওয়া হবে। তখন তার এই পায়ের তলায় জুতার আগুনের তাপে তার মাথার মগজগুলা টকবক টকবক করবে, উতরাইতে থাকবে। সে ভাববে যে জাহান্নামের মধ্যে সবচেয়ে বেশি শাস্তি তাকে দেওয়া হচ্ছে, অথচ তাকে ফেরেশতারা জিজ্ঞেস করবে তোমাকে কেমন শাস্তি দেওয়া হচ্ছে? বলবে যে জাহান্নামের মধ্যে সবচেয়ে বেশি শাস্তি আমাকে দেওয়া হচ্ছে। বলবে না, সবচেয়ে কম নিম্নমানের শাস্তি, একেবারে কম শাস্তি তোমাকে দেওয়া হচ্ছে। ইবনে আব্বাস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু তালেব যখন মানুষ আপনাকে উপর রাগান্বিত হতো, আপনি দিনে দাওয়াত দিতেন, তখন তিনি দাঁড়িয়ে যেতেন আপনার পক্ষে, এভাবে আপনার অনেক উপকার করেছে, তা আপনি কি তার কোনো, এগুলা কি তার কোনো উপকারে আসছে? বললে যে হ্যাঁ। সে ছিল জাহান্নামের একেবারে তলদেশে ডুবন্ত অবস্থায়, সেখান থেকে আমি টেনে জাহান্নামের একেবারে উপরে নিয়ে আসছি। এখন তার শাস্তি হবে মাত্র পায়ের মধ্যে এক জোড়া জুতা পরাইয়া দেওয়া হবে। অথচ সে ছিল কোথায়? জাহান্নামের একেবারে নিচে। শুধু ঈমান না আনার কারণে সে জান্নাতে যেতে পারবে না, জাহান্নামের একবারে কম শাস্তি তাকে দেওয়া হবে। নবীজির চাচা আবু তালেব শুধু ঈমান না আনার কারণে নবীজির পক্ষে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ঈমান আনেন নাই। ঈমান না থাকলে নবীজির পক্ষে থাকলেও জান্নাতে যাওয়ার সুযোগ নাই। চিন্তা করেন যে জাহান্নাম একটা পাথর উপর থেকে ছেড়ে দেওয়া হয়েছে, 70 বছর পরে গিয়া সেটা নিচে গিয়া ঠেকছে, এত বড় একটা বিকট শব্দ হয়েছে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের শব্দ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এটা বলতো কিসের শব্দ? বললো যে আমরা জানি না, আল্লাহ এবং রাসূল ভালো জানেন। বললো যে এটা হচ্ছে 70 বছর আগে একটা পাথর ছেড়ে দেওয়া হয়েছে, সেই পাথরটা এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়া ঠেকছে, এটা এই পাথরের বিকট আওয়াজ আমাদের কানে আসছে। বললো যে জাহান্নামের একেবারে পাশ থেকে যদি একটা পাথর ছেড়ে দেওয়া হয়, জাহান্নামের তলদেশে যেতে 70,000 বছর লাগবে। জাহান্নামকে 70,000 শিকল দিয়া টেনে, 70,000 ফেরেশতা টেনে উপস্থিত করবেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর। কবরের আযাব সত্য কিনা? ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। মাসিহিদ দাজ্জালের ফিতনা, এটা আসবে শেষ জামানাতে, সবচেয়ে ভয়ঙ্কর হবে, ঈমান নিয়ে মানুষ যেতে পারবে না। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, মৃত্যু এবং জীবনের ফিতনা আছে। মৃত্যুর সময় আপনার এমন ভয়ঙ্কর সময় আসতে পারে যে ঈমান নিয়ে যাওয়ার সুযোগ নাও হতে পারে। এজন্য সাহাবায়ে কেরাম তাদের ঈমান ছিল পাহাড়ের মতো, কিন্তু যখন দিন শেষ হয়ে যেত তখন তিনারা কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলতে ফেলতে ঘরে যেতেন। তারা সবকিছুই করতেন, কিন্তু তাদের ঈমানটা ছিল পাহাড়ের মতো শক্ত, পাহাড়ের মতো এত বড় ঈমান ছিল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহান্নামের আগুন, এটাকে তাপ দিছে, তেজ দিতে দিতে এটা সাদা বর্ণ হয়েছে, লাল বর্ণ হয়েছে। তাপ দেয় 70,000 বছর তাপ দেওয়ার পরে এটা লাল বর্ণ হয়েছে। আবার 70,000 বছর এটাকে তাপ দেওয়ার পরে এটা সাদা বর্ণ হয়ে গেছে। আবার 70,000 বছর তাপ দেওয়ার পরে এটা কালো বর্ণ হয়ে গেছে। তো এটা তেজ কেমন? দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি। জাহান্নামের আগুনের তেজের 70 ভাগের এক ভাগ দুনিয়ার আগুন। জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ তেজ হচ্ছে দুনিয়ার আগুনের মধ্যে। ওটা দিয়েই দুনিয়ায় মানুষ রান্না বান্না করে। ওই আগুনে তো হাতে লাগলে, গায়ে লাগলে মানুষ মারা যায়, ঠিক না? এটাই তো সহ্য করতে পারে না। জুব্বাতুল হুজুন থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। বলে যে ইয়া রাসূলুল্লাহ, জুব্বাতুল হুজুন কি? বলে যে সেটা হচ্ছে জাহান্নামের একটা জায়গা, যেটা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। সেখানে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। প্রতিদিন অন্যান্য জাহান্নাম জুব্বাতুল হুজুনের যে জায়গাটা, ওই ভয়ঙ্কর জায়গা থেকে 700 বার পানা চা, 700 বার। আমরা তো একবার আস্তাগফিরুল্লাহ আর একবার দুরূদ শরীফ পড়তে অলসতা লাগে, কিন্তু অনেক সুখে আছি তো। দুঃখ না থাকলে তো আর সুখের মজা বোঝা যায় না, সুখ না থাকলে আবার দুঃখের কথা বোঝা যায় না, রাত না থাকলে দিনের মর্যাদা বোঝা যায় না, দিন না থাকলে রাতের মর্যাদা বোঝা যায় না। অক্সিজেন থাকলে আল্লাহ দেওয়া অক্সিজেন, এটার কোনো দাম নাই। যখন রোগী হাসপাতাল যায়, একদিনের অক্সিজেন কিনি, সে বেঁচে থাকে, তখন সে বুঝতে পারে যে আল্লাহর কত নেয়ামত সে ভোগ করছে। এবং বলে যে হাব হাব নামক জাহান্নাম থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। বললেন হাব হাব নামক এটা আবার কি? বললো যে সেটা হচ্ছে যেখানে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। কাদেরকে শাস্তি দেওয়া হবে? সেখানে বলা হয়েছে যে অত্যাচারী, জুলুম, যারা অত্যাচার করে, জুলুম করে, তাদেরকে ওই জায়গার মধ্যে শাস্তি দেওয়া হবে। এবং সেখান থেকে আশ্রয় চাওয়ার জন্য বলেছে, নবীজি বলছেন আর জুলুমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামাতের দিন জুলুম বিষম অন্ধকার হইয়া দেখা দিবে। চারিদিক থেকে বিষম অন্ধকার, লাঞ্ছনা, অপমান, শাস্তি আপনাকে চারিদিক থেকে বেষ্টন করবে, ঘেরাও করবে। সেদিন আবার বাঁচার কোনো উপায়। বলেন তিনাতুল খাবার, সেই খাবার থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। সেটা কি? সেটা হচ্ছে জাহান্নামের পুঁজ, জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। বলে যে এটা কেন খাওয়াবে? বললো যারা দুনিয়াতে নেশা করেছে। নেশা করলে মজা লাগে না? মজা না, শান্তি না, সুখ না? এটা একটা সুখ। এই নেশা করার কারণে জাহান্নামের মধ্যে তাদেরকে, জাহান্নামীদেরকে ফুস খাওয়ানো হবে। সেটাকে তিনাতুল খাবার বলে, অস্বস্তিকর তিতা, যেটা খেলে ফ্যাট ছিঁড়ে, নাড়ি বুড়ি ছিঁড়ে বের হয়ে যাবে। এবং মাথার মধ্যে জাহান্নামের পানি ঢেলে দেওয়া হবে, পুরো শরীরের ভিতর দিয়ে সবকিছু গলে গলে বের হয়ে যাবে, আবার সে নতুন ভালো হয়ে যাবে, আবার তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। চামড়া পোড়ানো হবে জাহান্নামের আগুন দিয়া, আর চামড়া পুড়ে একেবারে কালো হয়ে যাবে, আবার নতুন করে চামড়া উঠবে, আবার পোড়ানো হবে, এভাবে তাকে পোড়াইতে থাকবে। তো জাহান্নামীদেরকে বলা হবে, তোমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাও? বলতে যে আল্লাহ বাঁচতে চাই। তো কিভাবে বাঁচবা, কি দিবে? বললো যে পুরো পৃথিবীর যা সম্পদ আছে সবকিছু দিয়াও যদি হয় আমি এই জাহান্নাম থেকে বাঁচতে চাই। বললো যে এই জাহান্নাম থেকে তো আসলে দুইবার তিনবার পুরো পৃথিবী দিয়া দিল, বাঁচার সুযোগ নাই, কিন্তু দুনিয়াতে তো আমি এসেছি, সহজ একটা জিনিস তোমার কাছে চাইছিলাম, যেটা দিলে তুমি আজকে পানা চাওয়া লাগতো না, জাহান্নাম থেকে বাঁচার জন্য পুরো পৃথিবীও দেওয়া লাগতো না। সেটা কি? সেটা হচ্ছে শিরক। আমি বলছিলাম যে তুমি শিরক করিও না, এই একটা ছোট্ট জিনিস এটা তুমি কইরা ফেলাইছো। শিরক করার কারণে এখন পুরো পৃথিবী কয়েকবার বিক্রি করে দিলেও আজকে জাহান্নাম থেকে বাঁচার সুযোগ নাই। কি বলছে? এটা হাদিস, সহিহ হাদিস, কোরআনের কথা, হাদিসের কথা। এই যে গতকালকে রাত্র থেকে এই পর্যন্ত এই হাদিস আর কোরআনের আয়াতগুলো পড়ছি, তো যতটুকু মনে আসে বলতেছি, সবগুলো তার মনে থাকবো না, মনে আসবো না। 10টা পড়লে 5টা মনে থাকবে, 2টা মনে থাকবে, এই তো নাকি? তো চিন্তা করছেন না, ইন্না শিরকা আলা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক বড় অন্যায়, শিরক বড় জুলুম। আকলিস দিনাকা ইয়াকফিকা আমালুল করে, অল্প আমলই যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু যদি শিরক না থাকে, এখন শিরক আছে, যত আমলে করবেন তো কি লাভ? তা আপনাকে তো জাহান্নামে দিয়ে আল্লাহ বলবো তুমি কি জাহান্নাম থেকে বাঁচতে চাও? বলবে হ্যাঁ, এত কষ্ট আর সহ্য হয় না। জান্নাতে যেরকম সুখের কোনো শেষ নাই, গত সপ্তাহে বলছিলাম মা তাশতাহি আনফুসুকুম, সুখের কোনো শেষ নাই, কত সুখ আপনি উপভোগ করবেন। স্বর্ণ চেয়ার হাওয়া দিয়ে বসবেন, সামনে সুন্দরী রমণী নিয়ে পাখির গোশত খাইবেন নাকি ভুনা খাইবেন, না মাছের কলিজা খাইবেন, না বড় খাইবেন, না কলা খাইবেন, কি চান কি না আছে সেখানে। ও ঠিক তদ্রূপ শাস্তির জন্য এমন কি নাই সেটা বলে, জাহান্নামে এমন কি নাই যে শাস্তির জন্য। এক একটা অজগর আছে খোরাসানি ওটের মতো ফিতে দিই, তাদের বিষ এত বেশি, দুনিয়াতে ওই বিষ ঘটলে দুনিয়াতে কোনো কিছুই জন্মাইতো না, ওই বিষটা দিয়ে সে একবার কামড় দিব, 40 বছর এটা যন্ত্রণা থাকবে, বিচ্ছু থাকবে, বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু থাকবে। এই বিচ্ছুগুলা, বিষাক্ত বিচ্ছুগুলা একবার কামড় দিব, জাহান্নামীরা 40 বছর এটা যন্ত্রণা ভোগ করা লাগবে। সোজা কথা বলছো আল্লাহ, আমরা কথা বললাম বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এই যে একটা আয়াত বলছি, এটা একটা নূর, এটা একটা আলো, এটা একটা জ্ঞান, যেটা ওহির মাধ্যমে আসছে। পঞ্চ ইন্দ্রিয় মানে আমাদের মধ্যে পাঁচটা জিনিস আছে, চোখ, জিহ্বা, চামড়া, নাসিকা, এভাবে মোট পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা অনুভব করি। স্বাদ, গন্ধ, দেখা, খাওয়া, অনুভব করা, চিন্তা করা, সব মিলে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমরা সবকিছু করি। জ্ঞান দ্বারা একটা বই লিখি, এই একটা বই লিখছে, তো সে বলবো এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে ধরে দিলে কৃতজ্ঞ হবো, আমার বইয়ের মধ্যে ভুল থাকতে পারে, কারণ আমি মানুষ, আমার ভুল হইতে পারে, মান হুশ আমার ভুল হইতে পারে। কিন্তু আল্লাহ তাআলা কি কথা বলছেন? শুরুতে বলছে কি আলিফ লাম মিম, আলিফ লাম মিম, পড়েননি কোরআন? জালিকাল কিতাব, এটা ওই কিতাব যেটা আসমান থেকে আসছে ওহির মাধ্যমে। লা রাইবা ফি, সন্দেহ তো নাই, এটা সন্দেহ একেবারে কল্পনাও করা যায় না। কে কয়? যে লিখছে, যে এই কিতাব লিখছে পাঠাইছে, সে বলতেছে আল্লাহ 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 বলতেছে এটা সন্দেহ তো নাই, এটা সন্দেহ করাও যাইত না, অবকাশও নাই, এটা সন্দেহ। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকি যারা, যারা জান্নাতি লোক তাদের জন্য পথের দিশা, পথ দেখাইব, এটা তাদেরকে পথ দেখাই দিব যে এইদিকে যাও, এইদিকে যাও, এইদিকে যাও, এটা করো, এটা করিও না, এটা করো, এটা করিও না, এটা করো, এটা করিও না। এসে মুত্তাকিদের জন্য হেদায়েতের বাণী। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা ঈমান আনে অদৃশ্যের প্রতি, ফুল দেখা যায়, ফুলের ঘ্রাণ দেখা যায় না, আল্লাহকে আমরা দেখার মতো ক্ষমতা আসেনি, চোখের মধ্যে সেই পাওয়ার আসেনি, মারা গেলে তো একদিনও টিকে না, চোখ পচে যায়, শরীর পচে যায়, ঠিক না? তো এই চোখ দিকে আল্লাহকে দেখা যায়, আল্লাহকে এত দুর্বল, আর আমরা দেখা গেলেও সহ্য করার সেই ক্ষমতা আছে না, হ্যাঁ? তো এই জন্য আল্লাহ আমাদেরকে দেখা দেন না আমাদের কল্যাণার্থে। তা আল্লাহ কার্যকলাপে পরিচালনার মাধ্যমে বোঝা যাচ্ছে যে আল্লাহ আছেন, কিন্তু আল্লাহ আমাদেরকে এখন দেখা দিবেন না। জান্নাতের মধ্যে যারা জান্নাতি হবে তাদেরকে দেখা দিবেন। পূর্ণিমার চাঁদ যেরকম স্পষ্ট দেখা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর চেয়ে স্পষ্টভাবে তারা আল্লাহকে দেখতে পাবে। সবকিছু দেওয়ার পরে বলবে সবকিছু ওয়াদা অনুযায়ী তোমরা পাইছো নি? বলবে যে আল্লাহ যা ওয়াদা দিয়েছেন সব পাইছি। বলবে এখনো কিন্তু একটা পাও নাই, সেটা কি? বলবো আমি এখনো তোমাদেরকে দেখা দিই নাই, তোমাদের সব দুঃখ চলে যাবে আমি যখন তোমাদেরকে দেখা দিই। তা আল্লাহ তখন 70,000 পর্দার ভিতর থেকে অথবা এর চেয়ে বেশি পর্দার ভিতরে থাকবে, সেখান থেকে বেরিয়ে সামনে এসে দেখা দিবেন জান্নাতীদেরকে, জান্নাতীদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সেদিন আর কোনো দুঃখ থাকতো না, কোনো কষ্ট থাকবে না। আল্লাহ চিরদিনের জন্য ওই জান্নাতীদের উপরে খুশি থাকবেন, সন্তুষ্ট থাকবেন, কখনো রাগান্বিত হবেন না, অসন্তুষ্ট হবেন না। বলবে যে এই জান্নাত তোমাদের জন্য চিরসুখী তোমরা, আজকে থেকে মৃত্যু জবাই করে দিলাম, মৃত্যু আর কখনো হবে না, মানুষের অসুস্থ মানুষ কখনো হবে না, বৃদ্ধ কখনো হবে না, মৃত্যু কখনো হবে না, আজকে থেকে চিরজীবী চিরসুখী, আর যারা জাহান্নামী চির দুঃখী। এই কথা বলি শেষ করে দিব সবকিছু। এবার চির জীবনের জন্য আপনি এখন দুনিয়াতে কি করবেন সেই চিন্তার বিষয়। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, চিন্তাশীল কারা? যারা বোধ সম্পন্ন ব্যক্তিরাই জ্ঞান অর্জন করে, চিন্তা করে, গবেষণা করে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কোরআন নিয়ে কি গবেষণা করো না, নাকি তোমাদের অন্তর তালা মারা আছে? ওয়ালাউ কানা মিন ইনদিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, আল্লাহর অসংখ্য সৃষ্টির মধ্যে তোমরা এগুলো গবেষণা করো, চিন্তা করো। আর যারা সত্যিকারের মুমিন তাদের ব্যাপারে আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ, তারা আল্লাহকে স্মরণ করে, সবসময় স্মরণে রাখে, কখনো গাফিল হয় না, কখনো যদি ভুলে যায় আবার সে স্মরণ করে। কিয়ামা ওয়া কুউদা, সে দাঁড়ানো অবস্থা, বসা অবস্থা, শোয়া অবস্থা, সর্ব অবস্থায় স্মরণ করে কাকে? আল্লাহকে। ওয়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সে চিন্তা করে, গবেষণা করে আল্লাহর সৃষ্টি নিয়ে। ওয়া তাফাক্কারুনা, চিন্তা করে যে শক্তি মেধা তাকে দেওয়া হয়েছে, ফি খলকি সামা, খলকি মানে সৃষ্টি করা হয়েছে। কিভাবে আসমান সৃষ্টি হলো, জমিন সৃষ্টি হলো, সাগর, নদী, পাহাড়, বন জঙ্গল। দেখছেন আফ্রিকা মহাদেশে বড় বড় জঙ্গল আছে না? আমাজন বন, আমাজন জঙ্গল, যেটা খুব কত উঁচু, যেখানে প্লেন উপরে দিয়ে যাওয়ার সময় মনে হয় যেন উপরে দিয়ে একটা প্লেন করা একটা বসত বাড়ি, ঘর বাড়ির মতো, কিন্তু গাছগুলো একের সমান তালে, বড় ছোট নাই। ওটার ভিতরে অনেক প্রজাতির প্রাণী আছে, সেখানে হাঁটার জায়গা আছে, ভিতরে বৃষ্টি আসলে পানি নিচে পড়ে না, রোদ্র কখনো ওখানে পড়ে না, এত ঘন গাছের উপরের অংশ। আল্লাহ তাআলা বলতেছেন, ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম। আল্লাহ তাআলা বলতেছেন জাহান্নামীদেরকে দলে দলে হাঁকিয়ে, জাহান্নামীদেরকে ধরে ধরে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাবে। ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা, তাদেরকে টেনে হেঁচড়ে নেওয়া হবে। ফুতিহাত আবওয়াবুহা, আবওয়াবা মানে হলো দরজা, জাহান্নামের দরজা পর্যন্ত নিয়ে যাবে এবং জাহান্নামে নিক্ষেপ করবে। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, বলবে যে আল্লাহ যে ওয়াদা দিয়েছেন, যারা দুনিয়াতে আল্লাহকে মানে নাই তাদের ওয়াদা অনুযায়ী তাদেরকে এখন জাহান্নামে দেওয়া হচ্ছে। তোমাদের কাছে কি কোনো রাসূল আসে নাই? কোরআন আসে নাই? কেউ কি তোমাদের কাছে বলে নাই? তারা বলবে হ্যাঁ বলেছিল, কিন্তু আমরা মানি নাই, আমরা বিশ্বাস করি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেছেন তোমাদের আহল বায়াল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যে জাহান্নামের জ্বালানি হবে পাথর এবং আগুন। তো জাহান্নামের আগুনের কথা তো বলছি, কত তেজ হবে। উইদ্দাত লিল কাফিরিন, যেটা কাফিরদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। অন্য জায়গায় বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন একবারে তলদেশে পাঠানো হবে মুনাফিকদেরকে। ফাসিকুন, জালিমুন, তাযাক্কারুন, তাফাক্কারুন, এভাবে কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতের শেষে জালেমের কথা আছে, ফাসিকের কথা আছে, মুনাফিকের কথা আছে, খাসিরিনের কথা আছে, ক্ষতিগ্রস্তদের কথা আছে, আছে না? ওয়াসহাবু শিমালি মা আসহাবু শিমাল, জাহান্নাম হচ্ছে বামপন্থীদের জন্য। উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম, পৃথিবীর প্রথম যুগের মানুষেরা হবে বেশি জান্নাতি, আর শেষের দিকে আউয়ালিনা ওয়া আখিরিন, শেষের দিকের লোকেদের মানুষের মধ্যে জান্নাতি লোক হবে কম। তবে জান্নাতে শেষ জমানার লোকও জান্নাতে যাবে, এটা সূরা ওয়াকিয়ার মধ্যে কোরআন দ্বারা প্রমাণিত যে শেষ জমানার মানুষও জান্নাতে যাবে, তবে সংখ্যাই হবে কম। এই জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি যদি কোনো কাজ নাও করেন, কিন্তু আমাদের পুরো জীবনের চক্রটা হায়াত কাজের মধ্যে দিয়ে যাইতেছে। আপনি এখন একেবারে কোনো কাজ না করলেও ব্রেন কিন্তু কাজ করতেছে, কোনো কাজ না করলেও ব্রেনের ক্লান্তি আছে, শরীরের ক্লান্তি আছে না নাই? হ্যাঁ, একেবারে কিছুই করেন না সারাদিন রাত্রে, তারপরেও ব্রেনের একটা ক্লান্তি আছে না? তো আপনার হায়াতের জিন্দিগিটা কিন্তু কাজের মধ্যে দিয়ে যাইতেছে, আপনি কোনো কাজ করেন বা না করেন। আর এই কর্মফল ওয়াজটা কেমন লাগে? কোরআন থেকে তো বলতেছে, এখন সময় তো নাই, আর বলতাম না, শুনবেন নি? একটা সূরা ওয়াজ করে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যেটা আপনারা সবচেয়ে বেশি পরিচিত, বলতাম নি? হ্যাঁ না শেষ করে দিতাম না, আমরা শুনলে যেহেতু সময় নাই, শুনলে 5 মিনিট সময় লইয়া আজকে 5 মিনিট পরে করলে। সূরাটা 109 নাম্বার সূরা, মক্কাতে নাজিল হয়েছে। রুকু হয়েছে একটা, সূরার নাম হচ্ছে কাফিরুন, ওই সূরার নামে নামকরণ হয়েছে সূরাতুল কাফিরুন। নবীজিকে আসি বললেন যে আপনি এই কাজ করিয়েন না, ইসলামের এসব দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ দাওয়াত দিন না, আমরা এতদিন ক্ষমতায় আছি, এইভাবে এইভাবে চলছি, বাপ দাদারা মূর্তি পূজা, সূর্য পূজা, লিঙ্গ পূজা, গরু পূজা, এসব পূজা করি আমরা খোদা হিসাবে মানে এইভাবে পরিচালনা করে আসছি। আপনি এখন এগুলো করেন না, বিশৃঙ্খলা করেন না, আপনি যদি চান আপনারা সবচেয়ে বড় ধনী বানাই দেবো। কাফেররা বলতেছে, তার বংশের লোকেরা, কোরাইশ বংশের লোকেরা সব বলতেছে যে আপনি যা চান তাই দেবো, ধনী বানাই দেবো, সবচেয়ে বড় ধনী, সুন্দরী নারী চান সবচেয়ে সুন্দরী নারী দেবো, যা চাইবেন তা দিয়া, তারপরে আপনি এক আল্লাহ দাওয়াত দেওয়া বন্ধ করেন। দেখলো যে কোনোভাবে সম্ভব না, তখন তারা বললো যে এক কাজ করেন, তারা প্রস্তাব দিয়েছে যে আপনি এক বছর আমাদের ধর্ম পালন করেন, আমরা এক বছর আপনার ধর্ম পালন করি। তো এইভাবে অসংখ্য প্রস্তাবের পর প্রস্তাব, প্রস্তাবের পর প্রস্তাব আসতেছে। তখন জবাবটা কি নবীজি দিব না আল্লাহ দিব? সব জবাব দেয় কে? আল্লাহ আছে না নাই? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলেন নি, হে কাফেরেরা, কুল, হে নবী আপনি তাদেরকে জবাব দিয়ে বলেন, আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা শোনো, লা আবুদু মা তাবুদুন, আমি যার ইবাদত করি, যে ধর্মের ইবাদত করি, যে ধর্ম পালন করি, সেই ধর্ম তোমরা পালন করো না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর তোমরা যে ধর্ম পালন করো, যে পূজা করো, যে দাসত্ব করো, আনুগত্য করো, যে ইবাদত করো, আমি তাদের ইবাদত করি না, সেই ধর্ম পালন করি না, আমি আমার ধর্ম পালন করি, আমি আমার আল্লাহর ইবাদত করি, আল্লাহ দাসত্ব করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম, আর আমি যে ইবাদত করি, যার পূজা করি, যার দাসত্ব করি, তোমরা তার পূজা করো না, তার দাসত্ব করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর বলতেছে আমি আল্লাহর ইবাদত করি, তোমরা সেই আল্লাহর ইবাদত করো না। এগুলো প্রত্যেকটা আয়াতের একটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ আছে, যার কারণে একই কথা কয়েকবার বলা হয়েছে। লাকুম ওয়ালা আনা আবুদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কয়টা আয়াত? কয়টা? ছয়টা। শেষে বলছে যে তোমাদের কর্ম, তোমাদের ধর্ম, এটা তোমাদের জন্য, আমার কর্ম, আমার ধর্ম, আমার ইবাদত, দাসত্ব, এটা আমার জন্য। তোমরা যে মূর্তি পূজা করো, যে অপকর্ম করো, যে ভুল পথে আছো, সেটা তোমাদের কর্মফল, সেটার শাস্তি তোমরা ভোগ করবে। আর আমার কর্মফল, আমার ইবাদত, আমার দাসত্ব, সেটার কর্মফল আমার, সেটা আমি ভোগ করবো। সুতরাং তোমাদের সাথে আপোষ করার সুযোগ নাই, ধর্ম নিয়ে আপোষ করা যাবে না। লা ইকরাহা ফিদ-দ্বীন, অনেকে ভুল ব্যাখ্যা করে যে ধর্ম নিয়ে জবরদস্তি নাই, জবরদস্তি এটা নাই যে জোর করে মুসলমান বানানো যাবে না। কারণ ঈমান থাকে কোথায়? ঈমান কোথায় থাকে? অন্তরে। তা আপনারা জোর করে মুসলমান বানাইলে আপনি মুসলমান হবেন না। এই আয়াতটার অর্থ হচ্ছে এটা যে জোর করে মুসলমান বানানো যাবে না, ধর্ম নিয়ে জোরাজুরি নাই। এটা বুঝছি এই আয়াতের অর্থ।